আজ আমি আপনাদের সাথে শেয়ার করব তেলাপিয়া মাছের অসাধারণ একটি ঘরোয়া রেসিপি। এইভাবে রান্না করলে কড়াইতে ধরে যাবে না। মাছ কড়াইতে লেগে না যাওয়ার সঠিক সমাধান জানতে চাইলে এই রেসিপিটি আপনার জন্য। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। তাহলে শুরু করা যাক আমাদের আজকের রান্না। এই রান্নায় যা যা লাগবে: পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি, কাঁচামরিচ কুচি, আদা কুচি, একটি আস্ত তেলাপিয়া মাছ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরা গুঁড়া, লবণ, চালের গুঁড়া, আদা বাটা, রসুন বাটা, টমেটো সস, ধনিয়া গুঁড়া। প্রথমে মাছটি ভালো করে পরিষ্কার করে নেবেন এবং এর দুই পাশেই চিরচির করে কেটে দিবেন। এখন 1 চামচ মরিচের গুঁড়া, 1 চামচ হলুদের গুঁড়া, 1 চামচ জিরার গুঁড়া, 1 চামচ ধনিয়ার গুঁড়া, 1 চামচ লবণ, 1 চামচ রসুন বাটা, 1 চামচ আদা বাটা, 2 চামচ চালের গুঁড়া এবং পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিন। সব উপকরণ একসাথে ভালো করে মিশিয়ে মশলা তৈরি করে নিন। দেখুন, আমি কিন্তু এখানে পানি ব্যবহার করিনি। পানি ব্যবহার করলে মাছটি মুচমুচা ভাজা হয় না, সেই সাথে খেতেও স্বাদ লাগে না। মশলাগুলো ভালো করে মাছের গায়ে উল্টে পাল্টে মেখে নিন। মাছের চিরগুলোতে এবং পেটের ভিতরে ভালো করে মশলা লাগিয়ে নিন। মশলা মাখানো হয়ে গেলে 10 মিনিটের মতো মেরিনেট করে রাখুন, যেন মশলার স্বাদ মাছের ভেতর পর্যন্ত পৌঁছায়। এখন মাছটি ভালো করে ভেজে নেওয়ার জন্য কড়াইয়ে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে গরম করে নিন। তারপর আস্ত মাছটি সাবধানে দিয়ে মাঝারি আঁচে ধৈর্য নিয়ে ভালোভাবে ভেজে নিন। এইভাবে মাছ ভাজলে মাছ খুলে যাবার ভয় থাকে না। এইভাবে মাছ ভাজলে কড়াইয়ের সাথে লেগে যায় না, বরং মাছ আরও সুন্দর ভাজা হয়ে যায়। মাছটি বারবার উল্টে পাল্টে দিবেন না, এক পাশ হয়ে গেলে তারপর উল্টে আরেক পাশ ভেজে নেবেন। একটু সময় নিয়ে মাছটি ভেজে নিন। মাছটা একদম সুন্দর ভাজা হয়ে গিয়েছে, সেই সাথে মাছ ভাজার একটা সুন্দর ঘ্রাণ বের হচ্ছে। ভাজা মাছটি তুলে রাখুন। দেখুন প্রিয় দর্শক, মাছটা কি সুন্দর ভাজা হয়েছে। মাছ ভাজার সেই তেলেই দিয়ে দিন পেঁয়াজ কুচি। সামান্য লবণ দিয়ে পেঁয়াজ হালকা বাদামি হওয়া পর্যন্ত ভাজুন। পেঁয়াজ কুচিগুলোকে নেড়ে চেড়ে ভেজে নিয়ে এরপর এতে আদা কুচি ও কাঁচামরিচ কুচি দিয়ে দিন এবং ভালোভাবে নাড়তে থাকুন।
এবার মাছে মাখানো মশলার যেটুকু অতিরিক্ত ছিল তা এই পেঁয়াজ ও কাঁচামরিচের সঙ্গে মিশিয়ে দিন। এরপর পরিমাণ মতো পানি দিয়ে মাঝারি আঁচে কষিয়ে নিন। মশলা কষানো হয়ে গেলে তার মধ্যে বিলেতি ধনিয়া পাতা কুচি দিয়ে দিন। হালকা নেড়ে দিয়ে দিয়ে দিন সেই ভেজে রাখা আস্ত মাছটি। তাহলেই তৈরি হয়ে যাবে সুস্বাদু ঝাল মশলাদার একদম আস্ত তেলাপিয়া মাছের এই বিশেষ রেসিপিটি। আমি এখানে সম্পূর্ণ রান্নাটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। যদি এই রান্না আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক দিতে ভুলবেন না। কমেন্ট করে জানাবেন এই রান্না আপনাদের কাছে কেমন লেগেছে। আর এমন সহজ ও ঘরোয়া রান্নার ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততদিন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ও হ্যাঁ, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। আশা করি সবসময় সাথে থাকবেন এবং সাপোর্ট করবেন। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।